আট বারো সর্বোচ্চ ছাব্বিশ টাকা অনলি পার পিস থাকবে।
ছাব্বিশ টাকায় পার পিস, যে কোনো কালার, যে কোনো ডিজাইন,
জি, যে কোনো কালার। অনেকে রুমের ভিতরে বিভিন্ন জায়গায় প্রাকৃতিক দৃশ্য লাগায়। ছয় পিসের সিনারিটা থ্রি ডি করা হান্ড্রেড পার্সেন্ট সাইজ হবে বারোশো ষোলো ষোলো। দেখেন অনলি সত্তর টাকা পার স্কোয়ার ফিট থাকবে। এগুলো সত্তর টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা Only per square feet.
সত্তর টাকা পার স্কোয়ার feet.
চব্বিশ চব্বিশের ভিতরে আমার তিনশো প্লাস কালেকশন আছে। আর এক একটা মডেলের এক একটা রেট ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি ভিডিও কলের মাধ্যমে দেখাতে চান তাও দেখাতে পারো। এছাড়া এখানে দেখেন সোলার স্ল্যাবে বলেন, রুমের ফ্লোরে বলেন, সর্ব জায়গায় প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন। সাইজ হবে চব্বিশ চব্বিশ, রেট হবে অষ্টআশি থেকে মিনিমাম একশো বিশ টাকার ভিতরে। এছাড়া অনেকে পূর্বের সাথে কালেমা সালাম বিভিন্ন রকমের আরবি ইসলামিক কিছু লেখা লাগে, আপনি ওটা দুই পিসের পড়বে বত্রিশশো টাকা। অনেকে জায়গার স্পেস কম এক পিসও নিতে পারবে, ষোলোশো টাকা পার পিস পড়বে। প্রবাসী বাজের জন্য সুবর্ণ সুযোগ, আজকে ভিডিও জুড়ে থাকতে হবে, ভিডিও জুড়ে ভিডিও দেখতে হবে, ভিডিও টেনে দিলে কিন্তু আপনি ভিডিও সুযোগ হাতছাড়া করতে হবে। পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানির ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব বাংলাদেশের ষষ্ঠটি ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি উত্তর পশ্চিম যাত্রাবাড়ি অন্তরা টাইলস। এখানে বিভিন্ন ধরনের টাইলস পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের মাইনুল ভাই। কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। আজকের ভিডিওতে কি কি আইটেম দেখাবেন ভাই?
ভাই আজকের ভিডিও থাকবে ওয়াল থাকবে, আপনার আট বারো থাকবে, ফ্লোর থাকবে, এখানে লাক্সারিয়াস টাইলস আছে, বারো চব্বিশ আছে, সিনারি আছে, আপনার চব্বিশ চব্বিশ কিছু ফ্লোর আছে, হাই গ্লোসি কিছু ফ্লোর আছে, বাজেট ফ্রেন্ডলি আপনার ষোলো ষোলো সাইজের কিছু ফ্লোর আছে। আজকে ভিডিও ধরে সবচেয়ে আপডেট কিছু কালেকশন দেখানো হবে।
সর্বনিম্ন কত টাকায় টাইলস দেবেন?
হ্যাঁ, সর্বনিম্ন আপনি অষ্টআশি থেকে মিনিমাম একশো বিশ টাকার ভিতরে আপনি স্কোয়ার ফিট পাবেন।
স্কোয়ার ফিট আট বারো
স্কোয়ার ফিট আট বারো সর্বোচ্চ ছাব্বিশ টাকা অনলি পার পিস থাকবে।
ছাব্বিশ টাকায় পার পিস, যে কোনো কালার, যে কোনো ডিজাইন দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, যে কোনো কালার, যে কোনো ডিজাইন হ্যাঁ নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবে।
বারো বারো।
বারো বারো গুলো নিতে পারবে। বাউন্ন থেকে সর্বোচ্চ আপনার সত্তর টাকা অনলি পার পিস থাকবে। আপনি চব্বিশ চব্বিশ গুলো পাচ্ছেন আমার এখানে অষ্টআশি থেকে মিনিমাম একশো বিশ টাকার ভিতরে। আপনি ষোলো ষোলো গুলো পাচ্ছেন হলো আপনি পঞ্চান্ন থেকে সত্তর টাকা অনলি পার স্কোয়ার ফিট। বারো বারো পাচ্ছেন বাউন্ন থেকে সর্বোচ্চ সত্তর টাকা অনলি পার পিস থাকতেছে। আপনার লাক্সারি সিনারি থাকতেছে আপনার নয় হাজার থেকে সাড়ে নয় হাজার টাকা চার পিসের সিনারি গুলো। লাক্সারি ওয়াল টাইলস গুলো থাকতেছে আপনার দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশি টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকতেছে। বারো চব্বিশ টাইলস গুলো আপনার সত্তর থেকে সর্বোচ্চ অষ্টআশির ভিতরে পার স্কোয়ার ফিট পাবেন। আর এছাড়াও ডাইন পাশে এগুলা দেখেন একটু, আপনি এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি আপনার নব্বই থেকে মিনিমাম একশো পাঁচ টাকার ভিতরে পার স্কোয়ার ফিট পাবেন। চায়না গুলো দুইশো দশ থেকে দুইশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট পাচ্ছে।
আচ্ছা ভাই, আজকে আমরা কোনটা দিয়ে শুরু করব?
আজকে আমরা কিছু ফ্লোরের কালেকশন আপডেট দেখাবো। আপনার চল্লিশটা আপডেট কালেকশন আছে দুই হাজার পঁচিশের, একদম hundred percent high glossy colour. আপনি দেখেন অনলাইন কাপড়ের মতন আপডেট একটা মডেল।
ওয়াও,
ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে আমার আগে পূর্বে কেউ দেখায় নাই, প্রোডাক্টগুলো আজকে ফার্স্ট আমি আপনাকে দেখাচ্ছি।
ইউনিক ডিজাইন, দুই হাজার পঁচিশের ভাইরাল ডিজাইন,
জি ভাই, এখন হান্ড্রেড দুই হাজার পঁচিশের বর্তমানে অনলাইন কাপানের মতন একটি ভাইরাল ডিজাইন।
গোল্ডেন,
জি, হান্ড্রেড পার্সেন্ট গোল্ডেন। তো প্রোডাক্ট গুলো দেখেন একদম মাথা নষ্ট ডিজাইন।
ইতিপূর্বে অন্য অন্য অনলাইন প্ল্যাটফর্মে এই প্রোডাক্টগুলো আপনি আমি সচরাচর দেখি না, আজকে যে প্রোডাক্টগুলো দেখে এগুলো অনলাইন প্ল্যাটফর্ম কাঁপানোর মতন আপডেট একটা মডেল আপনি দেখেন, এই ডিজাইনগুলো দেখেন। আর এগুলো আজকে সর্বোচ্চ বাজেট ফ্রেন্ডলি থাকতেছে।
ব্লু টেক্সার
রেট থাকবে আপনার পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট এক কথা আপনি বিল্ডিং গ্যারান্টি পাচ্ছেন, hundred percent building guarantee, hundred percent building guarantee.
ভাই এগুলো টেকসই কেমন হবে? কালার টিকবে তো? Building guarantee.
একবার নিলে জীবন পার।
আচ্ছা,
চব্বিশ চব্বিশের ভিতরে আমার তিনশো প্লাস কালেকশন আছে। আর এক একটা মডেলের এক একটা রেট ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি ভিডিও কলের মাধ্যমে দেখাতে চান তাও দেখাতে পারো। এছাড়া এখানে দেখেন সোলার স্ল্যাবে বলেন, রুমের ফ্লোরে বলেন, সর্ব জায়গায় প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন। সাইজ হবে চব্বিশ চব্বিশ, রেট হবে অষ্টআশি থেকে মিনিমাম একশো বিশ টাকার ভিতরে only per square feet থাকতেছে।
per square ফিট
জি, এছাড়াও অনেকে বাজেট ফ্রেন্ডলি চাচ্ছে, আপনি চব্বিশ চব্বিশ কিনতে নানা সমস্যা, বাজেট বেশি হয়ে যায়, তাদের জন্য ষোলো ষোলো দেখেন অনলি সত্তর টাকা পার স্কোয়ার ফিট থাকবে। এগুলো সত্তর টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা Only per square feet.
সত্তর টাকা পার স্কোয়ার feet.
দেখেন আমার এখানে ষোলো ষোলোর ভিতরে আপনার তিনশো প্লাস কালেকশন আছে।
ডিজাইন হবে কতগুলো ভাই?
আপনি দেখেন তিনশো প্লাস কালেকশন আছে।
তিনশো প্লাস।
আমি একই ভিডিওতে এত মডেল এক মুহূর্তে দেখানো সম্ভব না। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শোরুম ভিজিট করলে আপডেট আপডেট কালেকশন তারা আমার থেকে ক্রয় করতে পারবে। তবে প্রবাসী ভাইদের জন্য সুবর্ণ সুযোগ, পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে। এছাড়া অনেকে টাকা দিয়ে নানা জায়গা প্রতারিত হয়, আমাকে এখানে পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স দিলে লাখ টাকার মাল বাড়িতে বুঝিয়ে পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ আছে আমাকে।
আচ্ছা ভাই, আমরা একটু সিনারি গুলো একটু দেখি।
হ্যাঁ, ফ্লোর সিনারি থাকতেছে আপনার টেম্পার গ্লাস, এগুলো hundred percent temper glass, rate থাকবে নয় হাজার টাকা। এটা দীর্ঘস্থায়ী কালার গ্যারান্টি পাচ্ছে, চার পিসের সেট, এক পিসের দেওয়া দেবে।
চার পিসের সেট। আচ্ছা,
একটা রেট আছে নয় সাড়ে নয় হাজার টাকা, এটা পরে নয় হাজার দুশো টাকা, এটা ব্লু ট্যাক্সের ভিতরে নয় হাজার পাঁচশো টাকা, একটা পরে নয় হাজার দুইশো টাকা, এর একটা পরে সাড়ে নয় হাজার টাকা। এছাড়াও একাধিক আবার অনেকে রুমের ওয়ালে কিছু লাক্সারি করতে চায়, এগুলো ইরানি হয়, তুরস্কের হয়, ফ্রান্সের হয়, বিভিন্ন কান্ট্রির হয়। এগুলো ডলার সাথে বিভিন্ন সময় রেট ভেরি করে। যতটুকু পারে আলোচনার সাপেক্ষে আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিব। আজকে রেট হবে অনলি দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিটে, দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিটে, দুইশো ষাট টাকা পার স্কোয়ার ফিট, দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট, দুইশো পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট, তিনশো টাকা পার স্কোয়ার ফিট, দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট, দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
সর্বনিম্ন কত টাকায় ভাই?
সর্বনিম্ন আপনার দুইশো পঞ্চাশ থেকে আপনি সর্বোচ্চ রেট হচ্ছে। এগুলো আসলে ডলার সাথে বিভিন্ন সময় আসলে রেটটা ভেরি করে। যতটুকু পারি আলোচনার সাপেক্ষে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে ভিডিও দিতেছি আমি। এছাড়া অনেকে ওয়ালে জায়গা, এটা চাইনিজ, এটা রেট হবে দুইশো দুইশো ত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে। এটা বাংলাদেশি প্রোডাক্ট আপনার দেখেন, দেখতে অবিকল মনে হয় চায়না। এটা রেট পড়ে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে আশি টাকা পার স্কোয়ার ফিটে, বিরাশি টাকা পার স্কোয়ার ফিট। এগুলো সাইজ কিন্তু বারো চব্বিশ। একটা ডাবল টাকা পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, আশি টাকা পার স্কোয়ার ফিট, বিরাশি টাকা পার স্কোয়ার ফিট, সাইজ কিন্তু বারো চব্বিশ। আপনি দেখেন ওয়াশরুম বা কিচেন এই প্রোডাক্টটা দিতে পারেন।
প্রত্যেকটা তো ভাই যাচাই বাছাই করে নিতে পারবে।
বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে। হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে। আমার এখানে আমার বারোশো বিশের ভিতরে আপনার তিনশো প্লাস কালেকশন আছে।
এর ভিতর কতগুলো ডিজাইন হবে? তিনশো প্লাস কালেকশন।
জি,
আমরা একটু আটবার একটু দেখি ভাই,
যেমন আট বারো একদম বাজেট ফ্রেন্ডলি, সাইজ হবে আট বারো, রেট হবে অনলি ছাব্বিশ টাকা পার পিস। অনেকে ছাব্বিশ টাকা পার পিস হলে স্কোয়ার ফিট কত হবে পড়বে এটা অনেকেই জানতে চায়। যেমন ব্যাখ্যা বিশ্লেষণ আমি করে দেই, আপনার ছাব্বিশ টাকা পার পিস হলে স্কোয়ার ফিট হবে আটত্রিশ থেকে উনচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট পড়ে। আবার অনেকে আপনার ডেকো নিয়ে আলাদা ডেকো বিক্রি হয়, বাট অনেকে ডেকো কিনে নানান জায়গায় প্রতারিত হয়। আমার এখানে কিন্তু একদম রিজনেবল প্রাইস পাবেন। আপনার ডেকো প্লেন একই রেট ছাব্বিশ টাকা অনলি পার পিস। ছাব্বিশ টাকা পার পিসে কেন্দ্র করে একাধিক কালেকশন আমার এখানে আছে।
এর ভিতরে কতগুলো ডিজাইন হবে?
আমার তিনশো প্লাস কালেকশন আছে।
এটাও তিনশো প্লাস কালেকশন।
হ্যাঁ, তিনশো প্লাস কালেকশন আছে,
প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি নিতে পারবে। এছাড়া আপনি দেখেন একটা ভাইরাল ডিজাইন, অনলাইনটা কাঁপানো ডিজাইন গুলা, এটি বারো চব্বিশ কিন্তু চাইনিজ। এই প্রোডাক্ট গুলো রেট পড়ে দুইশো দশ টাকা পার স্কোয়ার ফিট, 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 দুইশো দশ টাকা পার স্কোয়ার ফিট। একটা ভাইরাল ডিজাইন আপনি দেখেন, সেঞ্চুরি পাতা রেট হবে অনলি দুইশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে। অনেকে রুমের ভিতরে বিভিন্ন জায়গায় প্রাকৃতিক দৃশ্য লাগায়, ছয় পিসের সিনারিটা থ্রি ডি করা হান্ড্রেড পার্সেন্ট, সাইজ হবে বারোশো, রেট হবে অনলি সাত হাজার টাকা পার সেট। এছাড়া অনেকে পূর্বের সাথে কালেমা সালাম বিভিন্ন রকমের আরবি ইসলামিক কিছু লেখা লাগে, আপনি ওটা দুই পিসের পড়বে বত্রিশশো টাকা। অনেকে জায়গার স্পেস কম এক পিসও নিতে পারবে, ষোলোশো টাকা পার পিস পড়বে। আপনি দেখেন ইসলামিক একাধিক কালেকশন আমার এখানে আছে। আপনি বারো চব্বিশ বলেন, আপনার এক ফিট বাই চার ফিট বলেন, এক ফিট বাই আপনি ছয় ফিট বলেন, একই ডিজাইনটা আমি দিতে পারবো। আবার অনেকে রুমের ফ্লোরে বিভিন্ন জায়গায় আপনার ফ্লোর সিনারি লাগায়, থ্রি ডি কালেকশন করা, জরি কাজ করা, টেম্পার গেলা দীর্ঘস্থায়ী কালার গ্যারান্টি একশো বছরের, রেট হবে অনলি নয় হাজার টাকা চার পিসের সেট। অনেকে জায়গার স্পেস কম এক পিস দিতে পারে, জায়গার স্পেস বড় যারা তাদেরও ছয় পিস দিতে পারে, সেখানে রেটটা ভেরি ভেরি করবে। তবে ম্যাক্সিমাম সময় ডলার সাথে এগুলো ভেরি ভেরি করে, যার পরও অনেকে রিকোয়েস্ট থাকে, আমি তারপরও ভিডিও জুড়ে আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আনুমানিক একটা রেট দিয়ে দিই, তারপর আলোচনা সাপেক্ষে সামনে আসলে আমি সর্বোচ্চ ডিসকাউন্ট করব। যেমন অনেকে আপনার কিছু বিভিন্ন দৃশ্য লাগায় গ্রামের ঐতিহ্য, যেমন মালদ্বীপ গেলে এই দৃশ্যগুলো পাওয়া যায়। আপনাকে জরি কাজ করা, টেম্পার গেলা দীর্ঘস্থায়ী কালার গ্যারান্টি একশো বছরের, রেট হবে অনলি তিন হাজার টাকা পার সেট। এছাড়া চার পিসের সিনারি আছে, এটা পড়বে সাড়ে চার হাজার টাকা। এছাড়া তারপরে একটা প্রাকৃতিক দৃশ্য আছে, আপনি দেখেন গ্রামের, আপনি এই গ্রাম গ্রামে কিন্তু এই দৃশ্যগুলো কিন্তু সচরাচর পাওয়া যায়। আপনি রেট পড়বে সাত হাজার টাকা ছয় পিসের সেট, টেম্পার গেলা দীর্ঘস্থায়ী কালার গ্যারান্টি একশো বছরের। এছাড়া বলে কি ইসলামিক লেখা বিভিন্ন ধরনের লেখা আছে আমার এখানে, স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা লোকেশন নিয়ে আমার শোরুম ভিজিট করতে পারে। আর শোরুম ভিজিট করলে আপডেট কালেকশন গুলো তারা আমার থেকে ক্রয় করতে পারে। এছাড়া অনেকে রুমের ভিতরে লাক্সারি করে, আপনি ইরানি আছে, তুরস্কের আছে, হংকং আছে, বিভিন্ন কান্ট্রি হয়, এগুলো ডলার সাথে বিভিন্ন সময় কিন্তু রেট ভেরিফাই করে। সর্বোচ্চ ডিসকাউন্ট দিবে আজকে ভিডিও জুড়ে, রেট হবে দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিটে, দুইশো পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে, দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট, দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট, দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট। এগুলো একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট, বিভিন্ন ক্যারেট হয়, বিভিন্ন রেটের ক্ষেত্রে রেটটা ভেরিফাই করে। আপনি দেখেন লাক্সারি কোয়ালিটি আমার এখানে দুইশো প্লাস কালেকশন আছে। একই ভিডিওতে এত কালেকশন নিয়ে আমি আসলে এক মুহূর্তে আসা সম্ভব না, রাত গড়ে যাবে দিন গড়ে প্রোডাক্ট দেখানো সম্ভব না। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শোরুম ভিজিট করলে আপডেট আপডেট কালেকশনটা তারা ক্রয় করতে পারবে। তবে প্রবাসী ভাইদের জন্য সুবর্ণ সুযোগ, আজকে ভিডিও জুড়ে থাকতে হবে, ভিডিও জুড়ে ভিডিও দেখতে হবে, ভিডিও টেনে দিলে কিন্তু আপনি ভিডিও সুযোগ হাতছাড়া করতে হবে। পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক নম্বরে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব বাংলাদেশের ষষ্ঠী ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায়। এছাড়াও প্রবাসী ভাইদের জন্য সুবর্ণ সুযোগ, অনেকে টাকা দিয়ে নানান জায়গায় প্রতারিত হয়, আমাকে পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করলে লাখ টাকার মাল বাড়িতে বুঝিয়ে পাওয়ার পরে আমাকে টাকা দেওয়ার সুযোগ আছে। আর আমার এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসে, আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেইন গেটে এসে আড়াইশটা দোকানে পর আমার দোকানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
সরাসরি কাস্টমার যদি আপনাদের দোকান ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আসার সুযোগ আছে,
সরাসরি এসে এবং অনলাইনে দুইভাবেই নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, আপনাদের অর্ডার করার সিস্টেম কি একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারে, বা অথবা আমাদের লোকেশন নিয়ে শোরুম ভিজিট করলে আমাদের আপডেট কালেকশনটা তারা ক্রয় করতে পারবে।
আপনাদের কি সম্পূর্ণ টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাকে পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করলে লাখ টাকার মাল বাড়ি বুঝিয়ে পাওয়ার পর আমাকে টাকা দেওয়ার সুযোগ আছে।
আর আপনাদের শোরুম কি সপ্তাহে সাত দিন খোলা থাকে?
হ্যাঁ, আমাদের শুক্রবারে বন্ধ থাকে, শনিবার টু শনিবার খোলা থাকে, ফ্রাইডে বন্ধ থাকে। অনেকে বি গ্রেড সি গ্রেডের ব্যাপারে আমাকে একাধিক সময় ফোন দেয়, আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, আমাকে এই ব্যাপারে কেউ আমাকে ফোন দিবেন না, যেতে আমার এখানে বি আর সি অ্যালাউ না। যারা আমার ভিডিও দেখবেন, ভিডিও পুরোটা দেখতে হবে। অনেকে বিভিন্ন সময় আসলে ভিডিও না দেখে অনেক কিছু সুযোগ হাতছাড়া করে, তাদের আমি ইয়া করে বলি যে ভাই আমাকে বি গ্রেড সি গ্রেডে ফোন দিবে না, অ্যালাউ করবো না, এখানে শুধু অনলি এ গ্রেডের মাল পাবেন।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।